দেখো গাইস, পেঁয়াজি করবো সন্ধেবেলা, তো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কত কাঁচা লঙ্কা। আমাদের বাড়িতে ঝাল ঝালটা খাই সব থেকে আমি বেশি, ওই জন্য। দেখো গাইস, মাখা হয়ে গেছে পেঁয়াজি। আর খাবো কি, যা দাম। আর তেলটা বসিয়ে দিয়েছি এখানে, তেলটা দেখো গরম হয়ে গেছে। এখানে এক এক করে ছেড়ে দেবো। সন্ধেবেলা এটা চায়ের সাথে বেশ খেতে ভালো লাগবে, আর সব বাড়িতে আছে ওই জন্য। পেঁয়াজি আমার সরি পেঁয়াজের দাম এখানে 50 টাকা করে, আর খাবো কি বলো না, 60 টাকা। ও আচ্ছা, 60 টাকা করে, খাবো কি বলো। বাইরে থেকে খেতে ইচ্ছা করে না, কারণ বেসন বেশি দেয়, বাড়িতে করলে এগুলো খেতে অনেকটাই ভালো হয়, ওই জন্য বেশি বড় বড় করে করছি। কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। এই দেখো পেঁয়াজি বানানো আমার কমপ্লিট এখনও হয়নি, ভাজছি। আর এখানে 4টে আছে, এটা বাপিকে দেবো, ওই জন্য খেয়ে অবশ্যই ভালো হবে আমি বলছি, কারণ দেখতে ভালো হয়েছে। আর পেঁয়াজি আর ভালো তো হবে, খারাপ কি হয় নাকি বলো। এই নাও খেয়ে বলো কেমন হয়েছে। বলো কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো। ও আচ্ছা, তোমাদের দেখাতে পারছি না, তুমি খালি গায়ে আছো ওই জন্য। ভালো হয়ে বলেছে মানে ভালো, কারণ সন্ধেবেলা এমনি এটা ওটা খাওয়ার জন্য মাথা খারাপ করে সন্ধেবেলা বিশেষ করে বাড়ি থাকে আমার বরমশাই আর দুই শ্বশুর মশাই। টাটা ভাই, আবার পরে কথা বলবো।